আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনছি কাকা আপনি ওই যে মুরগির বাচ্চা আনছেন, এগুলো কিসের মুরগির বাচ্চা, কতগুলো আনছেন?
হ্যাঁ আনছি আপনার 100 মুরগি আনছিলাম।
আচ্ছা,
তো আমার একজন ভাইস্তা আছে, ওর পরামর্শ দিতে যে ভাই বাবা আপনি কিছু মুরগি উঠান, যেহেতু গাড়ি গুড়ি চালান, আপনি কিছু মুরগি উঠে আপনি গাড়িও চালান, পাশাপাশি আধার টাধার খাওয়ায়, গাড়িটার আধার খাওয়ায়, দেখা যাচ্ছে 6 মাস পর আপনার একটা অ্যামাউন্ট হবে।
হ্যাঁ, অ্যামাউন্ট হবে একটা ভালো পজিশন হবে।
হ্যাঁ, তো তার জন্য আমি আর কি ওর কথা শুনে আমি আনছি। আনার পর
আচ্ছা, ওই যে ই করছে, বুঝলাম যে আপনি কি কি জাতের ই করছেন?
মুরগি আনছি আপনার 70টা আছে সোনালি আর 30টা আছে ফার্ম।
সোনালি, ফার্মে ফার্মে
তো আনছি আজকে 2.5 দিন হয়। এখন আমি আর কি ওনার নিয়ে যেতাম আমার চাচা নিয়ে।
2.5 দিন। আচ্ছা, ওই 2.5 দিনের বাচ্চা আপনার 2.5 দিন হয়েছে?
হ্যাঁ 2.5 দিন বাচ্চা নিয়েছি একদিনের।
কয় দিনের বাচ্চা কিনছিলেন? একদিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একদিনের বাচ্চা কয় টাকা করে পড়ছে?
40 টাকা একটা পড়ছে সোনালি, আর একটা ফার্মে পড়ছে 45 টাকা।
আচ্ছা, 5 টাকা বেশি আর কম।
হ্যাঁ আচ্ছা।
চলেন একটু আপনার বাচ্চাগুলো দেখি এবং আমার দর্শকদের কিছু জানানোর চেষ্টা করি। এর নাম উজ্জ্বল, একজন অটোওয়ালা, মানে ইজি বাইক চালিয়ে সংসার চালায়। অটো চালানোর পাশাপাশি তার ইচ্ছা ও আগ্রহ আরও নতুন কিছু করার, যা দিয়ে সংসার চালাতে পারবে একটু ভালোভাবে। কথাই আছে, চিন্তাভাবনা থাকলে সেটা কার্যকর করা সম্ভব। তাই তো মুরগি পালনের একটা ইচ্ছা ছিল তার ভিতরে, তাই আজ 100 মুরগির বাচ্চা দিয়ে শুরু করেছে। ইনশাল্লাহ হয়তো সফলও হবে, ভালো সাজেশন এবং ভালোভাবে এর পরিচর্যা করতে পারলে। এটি হতে পারে প্রতিটি যুবকের জন্য মোটিভেশনাল। ছোট বড় যে কাজই করুক না কেন, তার পাশাপাশি নতুন কিছু করার উদ্যোগটাই হচ্ছে উদ্যোক্তা হওয়ার মেইন বিষয়। মনের মধ্যে ইচ্ছা থাকলেই ছোট ছোট করতে করতে আস্তে আস্তে বড় হয়ে যাবে। প্রত্যেকটা সফল মানুষের পিছনে রয়েছে প্রথম অল্প পুঁজি দিয়ে শুরু করা। হয়তো অল্প পুঁজি দিয়ে শুরু করে উদ্যোক্তা হয়ে গেছেন তিনি, আস্তে আস্তে করে বাড়িয়ে হয়তো আজ বড় ফার্মের মালিক। প্রতিটি সফল গল্পের শুরু হয়তো এখান থেকেই শুরু হয়। তাই উজ্জ্বলকে দেখে সকল বেকার যুবকরা যারা ছোটোখাটো কাজ করতেছে, তার পাশাপাশি নতুন কিছু হোক, অন্যান্য কাজ হোক, অন্যান্য সাবজেক্ট, সেগুলোই করা হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার করার মাধ্যম। চলেন উজ্জ্বলের মুখে তার এই মুরগি বিস্তারিত বিষয় জানি। এই যে মুরগি না, 100 আছে সব, মারা গেছে, মারা গেছে একটা।
হুম। না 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 না, একটা মারা না।
আচ্ছা, তাহলে এই জায়গায় তো একটা ভুল হয়েছে।
কি
ভুলটা হইলে মনে করেন যে 100 মুরগির জন্য এত বড় দেওয়া যাবে না তো তাড়াতাড়ি, স্পেস আরো কমাই দিতে হইবে।
হুম। স্পেস
এর এই যে মানে 3 ভাগের 1 ভাগ দিতে হইবে। এই নইবে কি জানো, যে ওই ভাইরাস অথবা অন্যান্য আবহাওয়ার জন্য অনেক সমস্যা হইতে পারে মুরগির, ঠিক আছে?
এই কারণে।
এই কারণে। আর এই যে বাল্বটা, এটা হলে লাল বাল্ব দিতে হবে, তাপ যেন আয়। হ্যাঁ, প্রয়োজনে ওই যে বেশি গরম হয়ে গেলে একটু বন্ধ করে রাখতে হইবে, ঠিক আছে? আর এই যে এইখান থেকে আরো ছোট করে দিতে হইবে অল্প, অনেক ছোট করতে হবে।
আর ছোট করে দিব
হ্যাঁ, আস্তে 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 স্পেসটা বাড়াইতে হবে, একসাথে বাড়ান যাইবে না। আর এই সাইজটা আরো ছোট করে দিতে হবে, তাহলে কি ওই তাপ থাকে শরীরে একটা, আর ওই যে ওই একজনের তাপে আর একজনের ওই যে ভাইরাস যেটা আছে মারা যায়। আর এই যে ছোট করে দিলে ওই সবাই একসাথে থাকবে, এখন সরেন নিয়া ভাইরাসগুলো জায়গা পাইতেছে ঢোকার। আর ওরা একলাগে থাকলে ওই যে মানে লাইটের তাপও কম লাগে, কারণ ওদের গা গরম, একজনের গায়ে আর একজনের গায়ে তাপটা সুন্দর মতো থাকে, জায়গা অনেক কমাইতে হবে, এই হলো বিষয়।
তাই
আচ্ছা পরে পরে কমাও।
না, ওই পানিটা তো
ও পানি না, হ্যাঁ হ্যাঁ, আর পানিটা পরিষ্কার করে দিতে হবে, মানে রাতের পানি আর দিনের পানি তো আলাদা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলি দুইবার।
রাত্রে একটা ঔষধ, রাত্রে একটা ঔষধ, দিনে একটা ঔষধ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে এগুলো ফার্মি, এই যে র্যাক র্যাক, হ্যাঁ হ্যাঁ এগুলো এটা ফার্মি, আর ওইগুলো হলো সোনালি। সোনালি তো হইবে না কয়েক কালার মিলিয়ে গিয়া, হ্যাঁ হ্যাঁ কয়েক কালার মিললেই হইবে না সোনালি, মানে একরকম কালার না।
সোনালি
আর ওই একটা বাইরে গেছে সাও, ওই যে ওই যে। আর ফার্মি তো হইবে সব এক কালার। এই যে দেখো না ফার্মির র্যাকগুলোই আলাদা আলাদা, এই যে এগুলো ফার্মি, এই যে।
আর মুরগিগুলো দেখি কি মনে হয়
যাই হোক সুন্দর ই আছে ভালো, হ্যাঁ স্ট্রং আছে ভালোই, দুর্বল না।
আছে না ইষ্ট?
আর স্যালাইন টেলাইন করে টাইম মতো খাওয়াইতে হবে।
অর্ডার দিয়ে আসছিলাম, ওই যে ভাই খারাপ দিতে পারলাম না।
তবে এর মধ্যে আরেকটা ই আছে, ধরো সোনালি তোমার এই জিনিসটা থাকবে একটু মানুষের ধারে, হ্যাঁ ওরা ডরাইবে না, বেশি ভয় পাইবে না। কিন্তু ফার্মি জিনিসটা কিন্তু তোমার এই যে 30টা যে আছে, ওই 30টা মনে করো যে মানে ওরা থাকবে দূরে দূরে, ওরা থাকবে দূরে দূরে, আর ওই যে ই গুলো থাকবে ধারে, সোনালিগুলো ওইগুলো ধারে থাকবে, মানুষের ধারে থাকতে ওরা ভালো পায়।
ও তাই ডরায় দাঁড়া দেবো
আর এমনি ফার্মিগুলো দূরে দূরে, ওরা জঙ্গলি মুরগি তো, মিশরীয় দেশি মুরগি আর কি, মিশরের দেশি মুরগি, মিশর থেকে আনছে পাকিস্তানে, পাকিস্তানে কোন আনছে বাংলাদেশে, বাংলাদেশের সকলেই জানে ফার্মিরা পাকিস্তানি মুরগি, কিন্তু ওর জাত মেইন জাত হইলে উৎপত্তি মিশরে।
বাংলাদেশে নামো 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 নামো।
ওরা মিশরের মরুভূমির ওই যে কি কাটা আছে জানো, ওই কাটার মধ্যে ওরা থাকতে সবচেয়ে ভালো পায়, এই জন্য জঙ্গলি একটা মুরগি, ঠিক আছে।
এই এটা পুরো আটকে দিন বড় হয়ে গেলে
হ্যাঁ এই জায়গাটা সব আটকাইয়া, আর এখন জায়গা কমাইতে হবে, কিন্তু জায়গা না কমাইলে দেখবা যে মুরগির অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
তাহলে আমি
আচ্ছা এই যে মালটা গাছ, মালটা গাছে তো ভালোই গাছ ছড়াইছে, কিন্তু ফল কই?
ফল তো এটা বেশি তো একটা থাকে না, পইরা যায়।
এই যে আইছে, ফল থায় না, কারণ হলে উপরে এই যে পাতা, হ্যাঁ উপরে কিছু পাতা কমাই দিতে হবে মালটা গাছের উপরে। ওই যে এই কলা গাছের পাতাটা তাইছে এবং গোড়ায় হচ্ছে গোবর সার। হ্যাঁ এখন সময় তো শেষ, গোবর ফাঁস এগুলো দিয়া তারপর সুন্দর মতো করিয়া দিতে হইবে।
গোবর সার
আর গাছগুলো একটু বেঁকাই গেছে, ঠিক আছে।
দেখা গেছে ওই যে।
গোবর সার হচ্ছে, গোবর সারের পর আর কোনো সার লাগবে না। আর গাছে একটু ওই ছত্রাক আর মাকড় দিলে পাতা পাতা ঠিক থাকে, তা পাতা পাতা ওই যে নতুনগুলো বাইরেছে, এই নতুন যেগুলো, নতুনগুলো তো একটু খাইছে খাইছে, ঠিক আছে। আর ওই যে মাকড়নাশক দেওয়া থাকতে তাইলে ওইটা আর খাইতে পারতে না, পাতাগুলো ভালো থাকতে, গাছটা সুস্থ থাকতে, ফলগুলো আবার ভালো হইতে।
হ্যাঁ তো আমি জানি না, আমার তো আইডিয়া ছিল না।
ওই তো মাকড়নাশক ছত্রাকনাশক আনি দিলে হ্যান্ড স্প্রে দিয়েও তো দিয়ে যাওয়া যায় কয়টা গাছ। ওই যে কমলা একটা হয়েছে না, ওটা চায়না কমলা, চায়না কমলা না?
হ্যাঁ কমলা অনেকগুলো হয়েছে, চায়না কমলা,
হ্যাঁ যাই হোক, ঢুকে যাইবে না, ভিতরে কাদা, একটু আগে বৃষ্টি হয়েছে।
চায়না কমলা।
তো মোটামুটি আছে। এখন মালটা গাছ আছে কয়টা?
মালটা যে একটাই লাগাইছে না, আবার লাগাবো আরো।
আর এইগুলো কমলা সব।
হ্যাঁ, এটা স্লো চায়নাটা।
আর এইটা কি সোলম? হ্যাঁ, চায়না সোলম। ওটার সোলম আমি দেখছি তো, বড় হয় অনেক।
বড় হয়নি, ওই ছিল একটা, ছিল এত বড় ছিল।
আর একটা বড় আমি একটা দেখে গেছি।
হ্যাঁ, ওটা ছিল সেই মিষ্টি, রস ছিল অনেক, প্রচুর রস।
হ্যাঁ, আমি ওই কবে যেন আইছিলাম এই সময় একটা দেখে গেছি। গুড। আর এই কলা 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 গাছ এগুলো কি কলা?
ওই লিচু গাছ, এটা তোমার সবরি কলা,
সবই করা। আর ওইগুলো সাগর কলা।
ওটি সব সবরি, ওটি সবরি আর সাগর।
এই সাগরেই একটা, ওই একটা।
হ্যাঁ, এই একটা ওই একটা জাত, ওই একটা জাত, তিনটা জাত।
হুম হুম হুম। আর ওগুলো কি ওই যে নেট দিয়ে বেড়া দেওয়া বীজ, ধানের বীজ।
ওটি হলো বীজ, ধানের বীজ।
আর মরিচ লাগাইছিলাম, মরিচ হইছে কেমন?
ওই যে মোটামুটি খারাপ না।
নিজেকে খাওয়াটা চলছে না?
হ্যাঁ, নিজে নিজে করে চলছে অল্প জায়গা তো হয় না, এটি হয় না, এটি হইব আর কি।
আম গাছে ফল টল হয় নাই? হুম।
এদের কলম সারা গাছ, আমরা গাছে প্রত্যেকটা ফুল আছে, পিছনে পেয়ারা গাছে সব পেয়ারা ধরছে।
এই তো আমরা গাছে ফুল লইছে, ফল আইছে, ফল ফল আইছে। যাই হোক, আস্তে আস্তে সবগুলোই ম্যানেজ করলে গুছিয়ে গুছিয়ে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
এই সব মালটা গাছ লাগাই দিলাম কাতারে।
আচ্ছা চলো।
হ্যাঁ,
এগুলাই হলুদ না?
এগুলো ওই তোমার বাড়িতে যে কতগুলো হলদি হলদি ছিলাম না, এইগুলা লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ, কাঁচা হলুদ।
হ্যাঁ, এই তো জ্বালাই গেছে গা, এই যে জ্বালাই গেছে, জ্বালাই গেছে।
এইগুলো লাগাই না পরে এই যে হইছেও খুব সুন্দর। আমাগুলো উঠছে, মানে ওই ভাবি আনছিলে না, সুন্দর।
হ্যাঁ, এই হলদি পরে রয়েছে, এই একটা গোস, এই যে গোস ফুটাইছে।
ও আবার আবার মানে মধ্যে ঢুকাই তো হইবে, অত কোনো চারা বাইরিবে, হয়তো কোনো চারা ফুটাইবে, যান যান ওটা না ওই ঢুকাই দিত।